আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। তো আমরা এসেছি আমাদের community centre, Kapotaksha community centre, Jhikargachha Jessore, পাঁচপুকুরের সামনে এটা অবস্থিত। তো আমরা সিঁড়ি বেয়ে এখন উপরে চলে এলাম। খুবই সুন্দর একটা পরিবেশ, অনেক মনোরম এবং নিরিবিলি একটা জায়গা এবং গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা আছে। আর এটা হলো পাকঘর এখানে, আর এটা হলো গিফটের যে কালেকশনগুলো নেওয়া হয় এখানে। আর এটা হলো খাওয়ার জায়গা, অনেক বড় এরিয়া জুড়ে আমাদের এই কমিউনিটি সেন্টারটা অবস্থিত। খুবই সুন্দর পরিবেশ, আপনারা যদি এখানে না আসেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এবং এদিকে বউ বসানোর যে জায়গাটা, বউ এখানে বসে আছে। তবে একটা মজার বিষয় সেটা হলো বউ এখন বসে আছে, কিন্তু একটু পরে কিন্তু নাচা শুরু করবে। দেখুন বউটা কিন্তু এখানে বউ সাজে বধূর বেশে বসে আছে চুপটি করে। তো একটু পরে কিন্তু বউটা নাচবে, সেটা কিন্তু আপনাদের মাঝে ক্যামেরাবন্দি করে শেয়ার করব। আর এদিকে সুব্যবস্থা আছে, ডাইনিং টেবিল, সোফা এবং এটা হলো ওয়াশরুম। এখানে বেশ কয়েকটা বেসিংও, খুবই পরিপাটি, চকচকে চকচকে ঝকঝকে একটা জায়গা, লাইটিং করা আছে। এবং এটা হলো কনের ঘর, আর একটা হলো বরের জন্য বরের স্টেজ, কনের স্টেজ দেখতে পাচ্ছেন সামনে আছে। আর এদিকে পর্দা দিয়ে এখন আমি চলে এলাম কনের রুমে। এখানে কিন্তু গরমের সময় যাতে নতুন বউয়ের গরম না লাগে তার জন্য কিন্তু এসির ব্যবস্থা আছে। আর এখানে আছে সোফা, আর এদিকে আছে টি টেবিল। এখন আমি আবারও বাইরে বেরোলাম। তো এখান থেকে আমি ক্যামেরা বন্দি করে নিচ্ছি। দেখুন ওই যে দূরে মানুষগুলো খাওয়া দাওয়া করছে, আর এখানে বউটা বসে আছে। তো বেশি সময় বসে থাকবে না, একটু পরেই সে কিন্তু উঠে ধামাকা নাচ শুরু করবে। তো খুব মিষ্টি করে হেসে দিল। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, তারা যেন নতুন জীবনে পা রেখে সারাটা জীবন একে অপরের পাশে থেকে সুখে শান্তিতে জীবনটা পার করতে পারে। আর এদিকে আছে সাউন্ড বক্স, তো জোরে জোরে গান বাজছিল, আমি গানগুলো মিউট করে দিয়ে পরবর্তীতে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন সবাই, ভালো লাগবে আশা করি। তো এদিকে খাওয়া খাওয়া দাওয়ার আয়োজন চলছে, সবাই কিন্তু এখানে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমরা ক্যামেরা বন্দি করে নিচ্ছি পুরো ভিডিওটা।
তো এখানে এখনও সব মানুষজনগুলো এসে পৌঁছায়নি, অল্প কিছু মানুষ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর এদিকে কনে কিন্তু একটু নড়ে চড়ে বসছে, কারণ ক্যামেরাম্যানরা আছে সামনে। তো এখানে গিয়ে আমার হাজব্যান্ডও বসে পড়লো বউয়ের পাশে এবং এটা কিন্তু ক্যামেরা বন্দি করে নিলাম। তো এই মুহূর্তটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। তো এখানে দেখুন বউটা কিন্তু অনেক হাসি খুশি, এখানে কিন্তু সেই টান চলছে। তো খাওয়ার পর্ব এদের শেষ হয়ে গেলে আমরা বসবো। তো বউ এখন উঠে দেখুন এখানে কিন্তু নাচতে শুরু করেছে। এই যে বউয়ের কিছু ফ্রেন্ডরা এসেছে, বোনেরা এসেছে, তো তারা সবাই মিলে কিন্তু এখানে ড্যান্স শুরু করে দিয়েছে। তো এখন আপনারা দেখতে থাকুন। তো অনেকে কিন্তু কনের এরকম নাচ অনেকে দেখেন না, আসলে মেয়েদের বিয়ে হলে মেয়েদের অনেক মনটা খারাপ থাকে, কারণ নিজের আপনজন বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে নতুন একটা পরিবেশ, নতুন একটা মানুষের সঙ্গে যেতে হয়। তো এখানে অনেক সময় আমরা কান্নাকাটি করে এই দিনটা পার করি, অনেকেই এমন মেয়েরা আছে। আর এখানে যে বিষয়টা আপনারা লক্ষ্য করছেন, আমি এখানে যে বিষয়টা পেলাম, মেয়েটা কিন্তু অনেক খুশি। এবং বর্তমানে আমাদের যশোর ঝিকরগাছা, ঝিকরগাছা যশোর, এবং এটা হলো পাঁচপুকুরের সামনে কপোতাক্ষ কমিউনিটি সেন্টার। তো এখানে দেখুন নববধূরা কিন্তু নাচতে শুরু করেছে। তো এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে জানাবেন। তো এখানে কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা যেটা মনে করছি সেটা হলো নববধূর এই নাচটা আমাকে কিন্তু অনেকটা অবাক করেছে। দেখুন কিভাবে নববধূটা নাচতেছে এবং এটা কিন্তু ক্যামেরাবন্দি করে নিলাম। এবং এখানে শুধু আমি না, এখানে অনেকে ক্যামেরাবন্দি করে নিচ্ছে। এবং এখন বর্তমান যুগে অনলাইনে Facebook, Facebook page, YouTube, Instagram, TikTok এমন আইডি নেই, এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়াটাই কঠিন। তো সেখানে কিন্তু এই ভিডিওটা আপনারাও দেখতে পাবেন। তবে আমি আমার মতো করে ভিডিওটা রেডি করে আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে দেখুন নববধূটা ওড়নাটা আবারও সরিয়ে নিয়ে খুবই হাসি খুশির সঙ্গে কিন্তু সে নাচতে শুরু করেছে তাদের কিছু ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে। তো আজকের ভিডিওটা এখানে আট মিনিটের মতো হবে, অলরেডি ছয় মিনিট হয়ে গেছে। আপনারা ধৈর্য ধরে যে এতটা সময় আমার সঙ্গে থাকলেন এই সুন্দর মুহূর্তটার সাক্ষী হলেন। তো যাই হোক, আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক দোয়া, শুভকামনা, ভালোবাসা অবিরাম। যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে রাখার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। তো আরেকটি কথা, এই যে কমিউনিটি সেন্টার দেখতে পাচ্ছেন, এখানে বিয়ে, বৌভাত, মুসলমানের অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠান যে পার্টিগুলো আছে, মুসলিম হিন্দু সবার অনুষ্ঠান, সব ধরনের অনুষ্ঠান, সব রকমের অনুষ্ঠান কিন্তু এখানে অনুষ্ঠিত হয়।
হিন্দুদের সব রকম অনুষ্ঠান,
তো আমি যশোর ঝিকরগাছা থেকে ভিডিওটা ক্যামেরাবন্দি করা। তো আপনারা যদি কেউ কপোতাক্ষ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠান করতে চান কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে আপনারা ইনবক্স করবেন। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে সামনে সুব্যবস্থা। দেখুন এখানে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল আছে এবং গাড়িও আছে।
দৃষ্টিনন্দন মনোরম পরিবেশ,
দৃষ্টিনন্দন মনোরম পরিবেশ এবং মেন হাইওয়ে রোডের পাশেই অবস্থিত।
মনোরম পরিবেশ, মেন হাইওয়ে রোডের পাশে।
তো আমি যে কথাগুলো বলতে ভুলে যাচ্ছি সেটা কিন্তু আমার হাজব্যান্ড পাশ থেকে বলে দিচ্ছে। আর এখানে আছে একটা ক্লিনিক, এটাও আমাদের, এবং সামনের এরিয়াটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে সামনে যে সামনের রোড, একেবারে মেন রোডে পাশে কিন্তু এটা অবস্থিত, এবং নিচে আছে ক্লিনিক এবং অনেকগুলো দোকান এবং কি কপোতাক্ষ IT centre.
অনেক নান্দনিক জায়গা।
এখানে কিন্তু গ্রাফিক্সের কাজও শেখানো হয়।
উৎসব আপনার, সেবা আমাদের।
তো এখানে পূর্বাশা,
Diagnostic centre and clinic.
তুমি বলো।
পাশাপাশি নিচে আমাদের Purbasha diagnostic centre and clinic. আর সবচাইতে মজার বিষয় হলো উৎসব আপনাদের, সেবা আমাদের। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে ইনশাআল্লাহ।